পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
বলেছিল না কি একটা কাজে এসেছে ঢাকায়? মনে হয় কাউকে খুন করতে এসেছে।
হায় হায়, তাহলে কি এই এলাকার টহল দেওয়ার কাজটা দিয়েছে কাউকে খুন করবে বলে? হায় আল্লাহ।
পারমিতা এই বাড়িতে ইরফানের স্ত্রী হিসাবে থাকা অবস্থায় আমাকে এখানে আনা হয়েছে। সবার চোখে তো তাহলে আমি একটা জোকার হয়েছিলাম এতদিন।
মামুনি, মামুনি, যে করেই হোক, যেভাবে হোক তুই ইরফানকে পেতে চেয়েছিলি, সেটা এখন সত্যি হতে যাচ্ছে। অনেক কষ্ট করে অনেক কিছুর বিনিময়ে ইরফানকে তোর নিজের করে আমি দিতে পারছি। তীরে এসে তোরই ডোবাস না মা।
কিন্তু বাবা, এভাবে বিয়ে করলে তো।
এইবারও যদি তুই নিজেই সবকিছু পণ্ড করে দিস, তাহলে সারা জীবনের জন্য তোকে ইরফানকে ভুলে যেতে হবে। পারবি? ইরফানের সাথে কোনো যোগাযোগ রাখতে পারবি না তুই, ওর নাম মুখেও আনতে পারবি না। পারবি? পারবি এভাবে সুস্থ থাকতে, ড্রাগস ছাড়া থাকতে?
না না, আমি ইরফানকে ছাড়া থাকতে পারবো না। যাই হোক, যে করেই হোক, ইরফানকে আমার চাই চাই। ইরফান আমার, ও শুধু আমার,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অন্য কারো হতে পারে না, কারো না। এখন আমার কি করতে হবে বাবা?
তোর যে সবকিছু মনে পড়ে গেছে এই বিষয়টা ইরফানকে জানানো যাবে না, কারণ ইরফান যদি এটা জানতে পারে তাহলে ইরফান তোকে আর বিয়ে করতে রাজি হবে না। পারমিতাও ডিভোর্স দেবে না।
এতক্ষণে ভুল ট্র্যাকে ভাবছিলাম পাপা, হুট করে সব স্মৃতি মনে পড়ে যাওয়ায় একটু ইমব্যালেন্স হয়ে গিয়েছিলাম। কিন্তু তুমি যা বলেছ তাই ঠিক, সেটাই করতে হবে। ইরফানকে কিছু জানানো যাবে না। যেভাবে সব হচ্ছিল সেভাবেই সব হবে।
বিয়ে আমি ইরফানকেই করব, তাও আজই। কিন্তু তার আগে একটা ইম্পর্টেন্ট কাজ শেষ করতে হবে। তার আগে পারমিতাকে দিয়ে সিগনেচার করিয়ে নিতে হবে ডিভোর্স পেপারটায়।
ইরফান, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
তোমার সাথে আমার কোনো কথা নেই।
আমাদের ডিভোর্স পেপারটা রিয়ার কাছে।
Divorce paper? Divorce paper রিয়ার কাছে গেল কিভাবে?
ও আমার ঘরে মেকআপ নিতে এসেছিল আর তখনই ভুল করে নিয়ে গেছে। তুমি প্লিজ ও পেপারটা দেখার আগেই নিয়ে এসো, নাহলে ঝামেলা বাড়বে।
তুমি কি বিয়ে, ডিভোর্স এগুলোকে ছেলে খেলা মনে করো? এটা কি যেখানে সেখানে ফেলে রাখার জিনিস? মিস পারমিতা, এটা ডিভোর্স পেপার। এটা তোমার আমার বিচ্ছেদের চূড়ান্ত দলিল। এটা তোমার আমার ভালোবাসা, বিশ্বাস, সবকিছুর ডেথ সার্টিফিকেট। আর এটাও তুমি হারিয়ে ফেললে।
আমি আসলে তখন
তখন তুমি অন্য ধ্যানে মগ্ন ছিলে, অন্য কাউকে নিয়ে ভাবছিলে, অন্য কিছু করছিলে। কপাল আমার, ডিভোর্সের পরও এসব আমাকে শুনতে হচ্ছে।
আমি সত্যি সরি। রিয়া দেখার আগে তুমি প্লিজ পেপারটা নিয়ে এসো।
যা হয়েছে সেটা তোমার প্রবলেম, আর তোমার প্রবলেম দেখার এখন কোনো ইচ্ছা বা অধিকার আমার নেই।
ইরফান, দেখো তো আমাকে কেমন লাগছে।
ভালো।
আমাকে কে সাজিয়ে দিয়েছে জানো? পারমিতা। তোমার জন্য পারমিতা আমাকে ওর নিজের সব ট্যালেন্ট দিয়ে সাজিয়ে দিয়েছে। যাও, তুমি যে ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও। পাপা, তুমি বসো।
হ্যাঁ, বসছি।
পারমিতা, চলো তোমার রুমে যাই।
যাব, কিন্তু আমার একটা কাজ করতে হবে।
আরে কাজ পরে হবে, আগে সৌরভের জন্য আমি তোমাকে সাজাবো। চলো চলো।
কিন্তু আমি তো
আহ, কোনো কথা শুনবো না, চলো তো, চলো চলো।
এই 5 কোটি টাকার চক্করে আমার সায়মাকে হারাতে হলো। আমার মেয়েটা ওই বাড়িতে কাজের লোকের মতো দিন কাটাচ্ছে। আমার চাকরিটাও চলে গেল। সবকিছুর পেছনে ওই 5 কোটি টাকার অভিশাপ। আসলে কি জানো নাদিয়া, ভাগ্যের দুষ্ট চক্রে পড়ে গেছি আমি। এখান থেকে আমার আর কোনো পরিত্রাণ নেই।
যা ঘটে গেছে তা তো আর বদলানো যাবে না, তবে সামনের দিনগুলো চাইলেই নিজের মতো করে গুছিয়ে নেওয়া যায়।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না টাকা ছাড়া। আর সেই টাকা 5 কোটি টাকার কম হলেও হবে না। 5 কোটি টাকা, বুঝতে পারছো? 4 কোটি বা 4.5 কোটি হলেও হবে না।
আমি বুঝতে পারছি।
না না, তুমি কিচ্ছুই বুঝতে পারছো না। 5 কোটি টাকা, বুঝতে পারছো? 5 কোটি, 5 কোটি টাকা নাদিয়া, সে টাকা যদি এই মুহূর্তে দরকার হয় সেটা এই মুহূর্তেই। বাড়ির শ্বশুরের জামিন করানোর জন্য ওরা আমাকে 1 মাসের সময় দিয়েছিল, সেটা শেষ হতে আর 1 সপ্তাহ বাকি নেই। এই মুহূর্তেই টাকাটা জোগাড় করতে হবে। আর সেটা যদি আমি জোগাড় করতে না পারি তাহলে তাহলে বাড়িকে ওরা বাড়ি থেকে বের করে দেবে। ইরফানের সাথে ওর সব সম্পর্ক শেষ হয়ে যাবে। আমি এরপরে কি করবো সেটা আমিও বুঝতে পারছি না, বাড়ির কি হবে সেটা আমিও বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি এইখানে একটু বসো তো, বসো। হ্যাঁ, আমি একটু শান্ত হও।
আমি শান্ত হতে পারছি না নাদিয়া, সবকিছু আমার নিয়ন্ত্রণের বাইরে। বাড়ির শ্বশুরের জামিন করানোর জন্য 5 কোটি টাকা আমাকে যেভাবেই হোক জোগাড় করতেই হবে। তারপরও তার জামিন হবে কিনা আমি সন্দেহ, কারণ আইনের যে কত মারপ্যাচ।
বাড়ির শ্বশুরের লোন শোধ করতে অনেক টাকা লাগবে, বুঝলাম। জামিন করাতে এই মুহূর্তে 5 কোটি টাকা লাগবে, সেটাও বুঝলাম। কিন্তু আমি ঠিক এটা বুঝতে পারছি না, এই একজন ঋণ খেলাপির জামিন করতে এত কেন সমস্যা হচ্ছে, এত ঝামেলা হচ্ছে কেন? আমার জানা মতে এই জাতীয় কেসের অ্যাকিউজডকে আটকে রাখা চান্স খুবই কম।
রাঘব বোয়ালদের ব্যাপার স্যাপার আমাদের নাগালের বাইরে নাদিয়া। ওসমান ভাইয়ের পেছনে যারা লেগেছে তারা তার থেকে অনেক ক্ষমতাবান। পুরো সিস্টেমটাই তাদের পকেটে। সেখানে 5 কোটি টাকা তো সাগরে কয়েক ফোঁটা পানির মতো।
কে আছে বলো তো এসবের পিছনে?
পারি একবার একজনের নাম বলেছিল আমাকে, কি যেন তার নাম, আজিজার রহমান। কিন্তু এসব শুনে তুমি কি করবে?
জানার আগ্রহ হলো তাই জিজ্ঞেস করলাম।
এসব নিয়ে কথা বলতে আমার আর ভালো লাগে না।
আজিজার রহমান। এ শোনো, পারমিতার ফোন নাম্বারটা দাও তো।
পারমিতার ফোন নাম্বার কেন?
ওকে একবার দেখতে ইচ্ছে করছে। এই বাড়িতে আসার পর থেকে ওর এত গল্প শুনেছি, এত কথা শুনেছি, এখনই যদি আমি ওকে দেখতে না যাই তাহলে একটা অন্যায় করা হবে।
বাহ, কি সুন্দর লাগছে তোমাকে। আমি তো নিজের সাজানো দেখে নিজে ইমপ্রেস হয়ে যাচ্ছি। আসলে তোমার চেহারাটাই এমন, যে কোনো লুকে মানিয়ে যায়। আজ তো সৌরভ তোমাকে দেখে তোমার থেকে চোখই সরাতে পারবে না।
ডিভোর্স পেপারের কথা কিভাবে রিয়াকে বলি? রিয়াকে দিয়ে আনানো যাবে না, আমারও তো উপরে যাওয়া মানা। কাকে দিয়ে আনাবো? শিউলিকে পাঠাবো? কিন্তু শিউলি কি যাবে? রিয়া, তোমার কাপড়গুলোর সাথে আমার একটা জরুরি কাগজ চলে গেছে, শিউলিকে দিয়ে তোমার কাপড়গুলো আনাই। সম্ভবত।
একটা সামান্য কাগজের জন্য এত সব জিনিস নিচে নিয়ে আসতে হবে? এটাই তো তোমার সে মূল্যবান জিনিস, তাই না?
তোমার তাহলে সব মনে পড়েছে?
শুধু মনেই পড়েনি, আমি সব জেনেও গেছি। এজন্য thanks to you. কিন্তু তোমার প্ল্যান তো ফেল করলো পারমিতা।
প্ল্যান? বুঝলাম না, কোন প্ল্যানের কথা বলছো তুমি?
তুমি ইচ্ছা করে আমার জিনিসপত্রের ভিতর তোমার ডিভোর্স পেপার ঢুকিয়ে দিয়েছো। ওয়াই? যেন সেটা দেখে আমি ইরফানের সাথে আমার বিয়েটা ভেঙে দিই, রাইট?
তা কিন্তু হচ্ছে না।
তুমি আমাকে ভুল বুঝছো। আমি বুঝতেই পারিনি আমার কাগজটা তোমার জিনিসপত্রের সাথে।
ভালো সাজতে এসো না, তোমার ট্রু কালার আমি ধরে ফেলেছি। এ তো অবশ্য একদিক দিয়ে ভালোই হয়েছে, আমার মেমোরি ফিরে এসেছে।
তুমি যেমনটা ভাবছো ব্যাপারটা তা না রিয়া। আমি পেপারটা এখানে বালিশের নিচে রেখেছিলাম, তুমি হয়তো খেয়াল করোনি, তোমার জিনিসপত্রের সাথে ওপরে চলে গেছে।
আহ পারমিতা, তোমার এক্সপ্রেশনটা না আমার খুব মজা লাগে। মানে যখন তুমি ধরা পড়ে যাও তখন কি সব লেম এক্সকিউজ দিয়ে এমন ইনোসেন্ট একটা ভাব করো যে তুমি কিছুই জানো না।
দেখো রিয়া, তুমি আমার কথা বিশ্বাস করবে কি করবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, কিন্তু তোমার স্মৃতি ফিরে আসাতে আমি সত্যি খুব খুশি হয়েছি। আর ডিভোর্স সেটা তো হয়েই গেছে, শুধু একটা সই করা বাকি। মনের দিক থেকে আমি আর ইরফান অনেক আগেই দূরে সরে গেছি।
তোমাকে আমার চেনা হয়ে গেছে। তুমি এখনো আশা করে আছো ইরফান আমাকে বিয়ে করবে না, তাই না?
তোমার এই ভুল ধারণা আমি ভাঙতে পারবো না, তাই আর কিছু বলতেও চাই না।
আর ড্রামা না করে এই পেপারটা তাড়াতাড়ি সাইন করে দাও। তোমার মুখের কথা আমি আর বিশ্বাস করি না।
এই যে রিয়া, তোমার আর ইরফানের বিয়েতে আমার পক্ষ থেকে আরো একটা গিফট। ইরফানকে নিয়ে তুমি সুখী হও।
ফাইনালি ফাইনালি তোমাকে হারিয়ে আমি ইরফানকে জিতেই নিলাম। So sad for your loss Paromita.
ইরফান আর আমার কেউ না, আমিও ইরফানের আর কেউ না, কিন্তু ওর স্মৃতিটুকু শুধুই আমার। আমার মন থেকে, আমার স্মৃতি থেকে কেউ কোনো দিন আমার ইরফানকে সরাতে পারবে না।
ইরফান রেডি হয়েছে?
হয়ে তো যাওয়ার কথা মা, সারা গেছে ইরফানকে আনতে।
হুম। আর পারমিতা?
সেটা তো জানি না মা।
এই বাড়ির একটা মানুষও ভালো না, সব খারাপ। হ্যাঁ, যাও ভাবছিলাম ছোট ভাবি মানুষটা ভালো, এখন দেখি সেও আরেকজন। ছোট ভাইজানটা ছাইরা আরেকজনরে বিয়া করতেছে।
চোর, ডাকাত, খুনি শহরে দাপিয়ে বেড়াচ্ছে।
তাড়াতাড়ি গাড়িতে ওঠো, সময় নেই।
গাড়িতে?
আহা ওঠো তো, সময় হাতে নেই আমার একদম। ওঠো।